আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, আমরা অনেকেই আমাদের প্রিয় বাংলাদেশকে নোংরা বলি, আবর্জনা বলি, সিস্টেম ভালো না বলি, অনেক কিছু বলে গালাগালিও করি অনেক সময়। কিন্তু আমি তো England এ আছি, ইউকেতে আসার পরে আপনাদেরকে কিছু জিনিস আমি বলি এবং দেখাই, যেগুলো আপনি দেখলে কখনোই আর আপনার দেশকে ছোট করে দেখবেন না। উন্নত দেশ হলেই যে সব কিছু ভালো হবে তা কিন্তু না, সব কিছু ঠিকমতো চলবে তা কিন্তু না। সিস্টেমের অনেক সময় অনেক গলদ আছে। তো আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে একটা নোংরা এরিয়া, একটা বাসার পাশে, একদম বাসা, এই যে এটা হচ্ছে বিল্ডিং, এই বিল্ডিংয়ের পাশে হচ্ছে এই যে নোংরা, নোংরা। তো এখানে কাউন্সিলর কিন্তু ওইভাবে কি করছে না, এগুলোকে কেয়ার করছে না বা এইগুলোকে পরিষ্কার করা দরকার, সেটা তারা আসলে মাথায় নিচ্ছে না। এই যে নোংরাগুলো দেখছেন আপনারা, আমাদের দেশেও কিন্তু রাস্তাঘাটের পাশে দেখবেন, বাসার পাশে অনেক নোংরা এরিয়া, ডাস্টবিন, গারদ, অনেক কিছু বলা হয়েছে। এই যে দেখেন আপনারা, আমি আপনাদেরকে প্রুফ দিচ্ছি যে not only যে উন্নত দেশে কাজগুলো ভালো হবে তা কিন্তু না, অনুন্নত দেশেও ভালো হবে বা হয়। সো আমাদের দেশের ইয়ে দেখে আপনারা নিজের দেশকে কখনো ছোট করবেন না, সেটাই রিকোয়েস্ট থাকবে। এই দেশে আমি আসার পরে অনেক কিছুই দেখছি যেগুলো মনে হয়েছিল যে বাংলাদেশে থেকে না, এই দেশে এগুলো ভালো, এই সিস্টেম ভালো। হ্যাঁ, তাদের টেকনোলজি ডেভেলপ, বাট এই না যে তারা সব কিছুতে 100% পারফেক্ট। এই যে নোংরার গারদ দেখতে পারতেছেন, এটা কবে পরিষ্কার হবে সেটা কিন্তু কেউ বলতে পারতেছে না, কেমন? আর এই যে ডাস্টবিনটা, এই ডাস্টবিনটা প্রায় প্রায় 4 সপ্তাহ, মানে 1 মাস হয়ে গেছে, কেউ নেওয়ার নাই। এখান থেকে যে কাউন্সিলরের যে ময়লার ডাস্টবিন নেওয়ার জন্য আসে, তারা কিন্তু নিচ্ছে না এটা। এটা গেল একটা অবস্থা। আমার লাস্ট বাসায় আমি কি করছিলাম, গত 2 সপ্তাহ আগে আমি ময়লার ডাস্টবিনটা বাইরে রাখছিলাম, গতকালকে শুধু এটা নিছে। সো তার মানে এই না যে সব কিছু ভালো হবে। তো নিজের দেশকে সম্মান করতে শিখুন, নিজে একটু ভালো হওয়ার চেষ্টা করুন, বা নিজে যদি ভালো হই তা আশেপাশের মানুষও ভালো হবে এবং সবাই মিলেমিশে চলাফেরার চেষ্টা করুন এবং যেখানে অন্যায় দেখবেন সেখানে ঝাঁপিয়ে পড়বেন, অন্যায়কে কোনো প্রশ্রয় দিবেন না। এবং সবাই মিলে যদি সুন্দর দেশ করতে পারি, তাহলেই কিন্তু আমাদের দেশটা অনেক সুন্দর হবে। সো আমি চলে আসছি, আসসালামু আলাইকুম।